ঢাকা থেকে আসার পরের দিনে আমরা বেরোচ্ছি। আজারুল আমাকে এসে বলতেছিল যে আজকে আমরা যমুনা ফিউচার পার্কের ওইদিকে যাব, আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করব। আমি তো এখানে রান্না বান্না করার জন্য সব তরকারি, থালা বাসন সব এলোমেলো হয়ে আছে, যেহেতু এখন রান্না করব। তো বলতেছে রান্না বান্না রাখো, এখন রেডি হও, বের হতে হবে। থালা বাসন তরকারি কেটেছি, তো এগুলো আমি এমনি রেখেই বেরিয়ে গিয়েছি। এখন রিক্সায় উঠে গিয়েছি আর আমরা এখন চলে যাচ্ছি শনির আখড়ায়। শনির আখড়ায় এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কোনো রকম কোনো গাড়ি পাচ্ছিলাম না। সিএনজি তো অনেক বেশি দাম চাচ্ছিল, তার জন্য আর কি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এরপর ওভারে গাড়ি ডেকেছি আর এই তো গাড়িতে উঠে গেলাম। এখানে তাড়াতাড়ি চলে যেতে পারবো, অনেক বেশি দূর হয়ে যায় ওইদিকে যেতে, এজন্য এই কার নিয়ে নিয়েছি। এরপর এই তো বেশ কিছুক্ষণ পর আমাদের ওদের সাথে দেখা হয়ে গেল আর আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আছি। এখানকার এলাকাটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে, একদম ঠান্ডা পরিবেশ আর চারপাশে বাতাস মেঘলা হয়েছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। আর বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। সারাদিন সবাই মিলে অনেক বেশি ঘুরেছি আর মজা করেছি। তো আমাদের আর কোনো খাওয়া দাওয়া হয়নি, আর আমরা যেহেতু সকালেই বের হয়েছি। এবার বিকালবেলা আমরা একটা রেস্টুরেন্টে বসেছি। এখানে আমরা নাল রুটি সাথে গ্রিল খেয়ে কোনো রকম পেটটা ঠান্ডা করেছি আর কি। নাস্তা খাওয়া শেষ করে বের হয়ে দেখি যে একদম ঝুম বৃষ্টি হচ্ছে, কিভাবে এখান থেকে বের হব সেটাই আমরা ভাবতেছিলাম। পরে রিক্সা ডেকেছি, এবার রিক্সাতেও পুরোপুরি ভিজে গিয়েছি, অনেক জোরে বৃষ্টি হচ্ছিল। আমি একটু কম ভিজেছি, ভাবি অনেক বেশি ভিজে গিয়েছিল। পরে আমরা মার্কেটে ঢুকে ভাবি ড্রেস চেঞ্জ করে নিয়েছে, নতুন একটা ড্রেস কিনে সেটা পরে নিয়েছে আর ভিজা ড্রেসটা ব্যাগে নিয়ে নিয়েছে। ভাবির মোবাইলের গ্লাস ভেঙে গিয়েছে, তো উনি এটা ঠিক করার জন্য একদম পুরো সবগুলো দোকানে দেখতেছিল যে কোন দোকানটা সবচেয়ে বেশি বেস্ট হবে আর ঠিক করে দিতে পারবে। তবে অনেক দোকানদার বলতেছিল যে আপনার টাচ ঠিক করতে গিয়ে যদি ডিসপ্লে নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কোনো দায়ভার নেই। এখন উনি অনেক বেশি টেনশনে আছে যে আসলে মোবাইল ঠিক করবে কি করবে না। পরে পুরো মার্কেট হাঁটতে হাঁটতে আমার একদম পা ব্যথা হয়ে গিয়েছিল। তার সাথে বেশ কিছুক্ষণ মার্কেটে ছিলাম আর খিদেও পেয়ে গিয়েছিল। এত বড় মার্কেট আর মোবাইল নিয়ে ঘুরতে ঘুরতে পা তো ব্যথা হয়ে গিয়েছিল। তো এখানে একটা রেস্টুরেন্টে আমরা বসেছি, এখান থেকে একটা কম্বো আমরা অর্ডার করেছি, পিৎজা ছিল আরো অনেক কিছু ছিল। তো কোনো রকম খেয়েছি, তবে খাবারের টেস্ট খুবই বাজে ছিল, একদমই মজা ছিল না। পরবর্তীতে ভাবি আর মোবাইল ঠিক করতে দেয়নি, কারণ উনি অনেক বেশি ভয়ে ছিল। তো এরপর একদম রাতের 11:30 বেজে গিয়েছিল, সাথে বৃষ্টিও থেমে গিয়েছে। আমরা আর বাসায় আসিনি, সেদিন ভাবির বাসায় ছিলাম। তো ভাবির বাসায় গিয়ে কি কি করেছি সেটা নিয়ে আমি পরবর্তী ব্লগে আপলোড করব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।